ওদের সাথে রাজপথে রক্ত দিছে। তা ওরা আমার ছেলেকে এখনো ভোলে নাই। আমি চাই ওরা যেভাবে কাজ করতেছে ওদের সাথে সবাই কাজ করেন। ওরা যেভাবে এনসিপিকে এগিয়ে নিচ্ছে সামনে, ওদেরকে এগিয়ে নেওয়ার সুযোগ দেন আর ওদের সাথে থাকেন। আমি দেখছি এখন এনসিপির হয়ে ওরা কেরানীগঞ্জে অনেক ভালো কাজ করতেছে। আমি দোয়া করি ইনশাআল্লাহ সামনে আরও ভালো কাজ করবে। আমি ওদের সাথে আছি। আমরা সবাই মিলে চাই আমার ছেলে যেভাবে রাস্তায় রক্ত দিছে, এই রক্ত যেন বিফলে না যায়। আমার ছেলের বিচার চাই আমি, আমি আর কিছু চাই না। এই জন্য আমি এনসিপির সাথে রাস্তায় কাজ করতে চাই। যত মায়ের ছেলের বুক খালি করছে এই ফ্যাসিস্ট হাসিনা, আমি চাই তাদেরকে, সেই মায়ের বুক যারা খালি করছে তাদের বিচার চাই। আমার ছেলের বিচার চাই, হত্যার বিচার চাই। আমার চাওয়া একটাই যে আমার ছেলেদের যারা নির্মমভাবে খুন করছে তাদেরকে যেন এইভাবে এই বাংলাদেশের মাটিতে এনে বিচার করা হয়, তাদেরকে যেন ফাঁসির কাজটা ফাঁসিতে ঝুলানো হয়। আর এই সূর্যোদয় ছেলেদের সাথে ওরা এখনো আমার ছেলেকে যেন যেভাবে ভুলে নাই, আমি কিছুই বলতে পারি না, আমার বলার কোনো ভাষাই নাই। আমি আর কি বলবো বলতে পারতেছি না। ওরা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, আগামীতেও যেন রুখে দাঁড়াতে পারে। আপনারা সবাই ওদেরকে সহযোগিতা।